আগামী শুক্রবার দোল পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, না হলে আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। অর্থকষ্ট ও দুর্ভাগ্যে ভুগতে হতে পারে সারা জীবন। মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর তথা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের সকলের প্রিয় দোল উৎসব বা বসন্ত উৎসব। দোল পূর্ণিমার শুভ তিথিতে এই দোল উৎসব পালন করা হয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই দোল পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। বন্ধুরা, এই দোল উৎসব হল শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রেমের উৎসব। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রাধিকার সাথে সকল গোপিনীকে নিয়ে এই দোল পূর্ণিমার তিথিতে দোল উৎসব শুরু করেছিলেন। তারপর থেকেই এই দোল উৎসবের প্রচলন শুরু হয়। এছাড়াও এই দোল পূর্ণিমার শুভ তিথিতে শ্রী চৈতন্যদেবের জন্ম হয় বা আবির্ভাব হয়। তাই সকল বৈষ্ণব ধর্মী ও সকল সনাতন ধর্মীর কাছে এই দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই এই দিন এমন কোনো কাজ বা এমন কোনো খাবার আপনি ভুলেও করবেন না যেগুলি আপনার জীবনে প্রলয় ডেকে আনতে পারে। এই দোল পূর্ণিমার দিনে বিশেষ কিছু নিয়মবিধি আছে যেগুলি আমাদের মেনে চলা উচিত এবং কিছু খাবার রয়েছে যেগুলি আমাদের গ্রহণ করা একদমই উচিত নয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো দোল পূর্ণিমা কখন পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি কী, এই বছরে চন্দ্রগ্রহণ প্রথম পড়েছে দোল পূর্ণিমায়, সেই চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকছে এবং কখনই বা তার শেষ হচ্ছে, এই চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা দোল পূর্ণিমার পূজা করতে পারবেন কি না এবং এই দোল পূর্ণিমার বিশেষ তিথিতে কোন তিনটি খাবার আপনারা ভুলেও খেতে পারবেন না, সমস্ত কিছুই এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমার সকল শ্রোতা বন্ধুর কাছে নিবেদন, আপনারা ভিডিওটি পুরোটা শ্রবণ করবেন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা জানতে পারবেন না। এবং ভিডিওটি শেষে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরম নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়।
চলুন বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। প্রথমেই জেনে নেব দোল পূর্ণিমা কখন পড়েছে। এই বছর দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বুধবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিটে। উদয়তিথি অনুসারে দোল পূর্ণিমা পালিত হবে শুক্রবার দিন। হোলিকা দহন বা ন্যাড়া পোড়া শুভ সময় রয়েছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটে। হোলির দিন যারা শ্রী চৈতন্যদেবের তথা শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা করতে চান তাদের সময় রয়েছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বছরের প্রথম চন্দ্রগ্রহণ ঠিক কখন পড়ছে ও কখন তার সমাপ্তি ঘটছে। প্রথম চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে এবং শেষ হচ্ছে শুক্রবার দুপুর দুটো বেজে উনিশ মিনিটে। এই চন্দ্রগ্রহণটি সকালবেলা অর্থাৎ দিনের বেলায় হওয়াকালীন আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই এর কোনো রকম কুপ্রভাব পড়বে না। তাই এই সময়কালীন অর্থাৎ চন্দ্রগ্রহণ চলাকালীনও দোল পূর্ণিমার পূজা করা সম্ভব। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই দোল পূর্ণিমার দিনটি আপনারা কীভাবে পালন করবেন। এই দিন খুব ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর সমস্ত রকম বাসি কাজ আপনাদের সম্পন্ন করবেন এবং তারপর স্নান করে নেবেন। সম্ভব হলে গঙ্গা স্নানও করতে পারেন, আর তা না পারলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এরপর আপনাদের প্রতিদিনের যে নিত্য সেবা ঠাকুরকে দেওয়া হয় তা দিয়ে নেবেন এবং আপনার বাড়িতে যদি রাধা গোবিন্দর মূর্তি থাকে তাহলে তাদের সুন্দরভাবে সাজিয়ে তাদের ভক্তি ভরে পূজা করবেন। তারপর আপনার সাধ্যমতো ভোগ নিবেদন, মিষ্টান্ন নিবেদন করবেন এবং আপনার ইষ্ট দেবতার পায়ে আবির দিয়ে আপনি তার কাছ থেকে প্রণাম নেবেন। তারপর আপনি আপনার বাড়িতে থাকা গুরুজনদের পায়ে আবির দেবেন এবং তাদের থেকে আশীর্বাদ নেবেন।
তারপর আপনি ছোটদের সাথে আবির খেলতে পারেন। এইভাবে আপনি আপনার দোল পূর্ণিমার দিনটি শুরু করবেন। দোল পূর্ণিমার দিনে হরে কৃষ্ণ মহামন্ত্রটি বা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে আপনারা কোন তিনটি খাবার ভুলেও খাবেন না। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয় খাবার। দোল পূর্ণিমার এই সম্পূর্ণ বিশেষ তিথিতে আপনারা ভুলবশত বাড়িতে কোনো রকম আমিষ খাবার আনবেন না এবং সেই খাবার কোনো রকমভাবেই রান্না করে খাবেন না এবং আপনি কোনো কাউকেই এই আমিষ খাবার দানও করবেন না। দ্বিতীয় যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো মাশরুম। বন্ধুরা, দোল পূর্ণিমার এই পুণ্যতিথিতে আপনারা মাশরুম বা ছত্রাক জাতীয় কোনো খাদ্যই গ্রহণ করবেন না। এটি খুবই অশুভ বলে মানা হয়। এটি করলে আপনার বাড়িতে থাকা মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হয়ে গৃহ ত্যাগ করবেন, যার ফলে আপনার জীবনে নেমে আসবে অর্থকষ্ট, দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। তৃতীয় যে খাবারটি আপনারা দোল পূর্ণিমার দিনে গ্রহণ করবেন না তা হলো পোড়া জাতীয় খাবার, অর্থাৎ বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া ইত্যাদি জাতীয় পোড়া খাবারগুলি আপনারা ভুলেও গ্রহণ করবেন না এই দোল পূর্ণিমার বিশেষ তিথিতে। মানা হয়ে থাকে বিশেষ তিথিতে এই পোড়া জাতীয় খাদ্য গ্রহণ করলে নানা রকম বাস্তুদোষ, গ্রহদোষ লেগে থাকে, গৃহ থেকে দুর্ভাগ্য কখনো যায় না, তাই ভুলেও গ্রহণ করবেন না। এছাড়াও দোল পূর্ণিমার দিনে আপনারা কলমি শাক বা লাল শাক ভুলেও গ্রহণ করবেন না। এছাড়াও আপনারা মুসুরির ডাল এই দিনে গ্রহণ করবেন না। যদি আপনারা শ্রীকৃষ্ণের পরম ভক্ত হন তাহলে এই খাদ্যগুলি ভুলেও গ্রহণ করবেন না, তাহলে শ্রীকৃষ্ণের কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন। যদি বন্ধুরা আপনারা এই দোল পূর্ণিমার বিশেষ তিথিতে সম্পূর্ণ নিয়মবিধি মেনে পূজা অর্চনা করেন তাহলে অবশ্যই আপনি আপনার সমস্ত রকম মনস্কামনা পূরণ করতে পারবেন। শ্রীকৃষ্ণর আশীর্বাদ আপনার ওপর সর্বদা বিরাজমান থাকবে। এর সাথে আপনারা এই দিন নিজেদের সাধ্যমতো গরিব দুঃখীদের দান করবেন এবং গৃহে যদি কোনো পশু পাখি এসে থাকে তাহলে তাদের তাড়িয়ে না দিয়ে তাদের নিজের সাধ্যমতো খাদ্য দেবেন, যাতে তারাও আনন্দ পায়। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।